বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর দৌলতপুর থানার অন্তর্গত ছয় নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতপুর থানার নেতৃবৃন্দ, ওয়ার্ডের নেতৃবৃন্দ, সকলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরীর পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং বিপ্লবী অভিনন্দন। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমাদের অনেকগুলি প্রোগ্রাম, যার কারণে অনেক কথা বলার ইচ্ছা থাকলেও সুযোগ নাই। সংক্ষেপে দু এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ শেষ করব। আল্লাহ পাক আমাদের উপরে রোজা ফরজ করছেন। রোজা কোনো সাধারণ বিধান নয়, এটা একটা ফরজ আমল। এই রোজার দ্বারা বান্দার ভিতরে কি হবে, রোজার ফজিলাত কি, রোজার ফাজাইল, রোজার ফজিলাত আল্লাহ পাক বয়ান করেন, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা যে রাখতে পারবে আল্লাহ পাক তার ভিতরে তাকওয়া দান করবেন, পরহেজগারি দান করবেন, খোদা ভীতি অর্জন করতে পারবে সে। আজকে আমাদের দেশে এই একটা বিষয়ের সবচেয়ে বড় ঘাটতি, সেটা হলো আমাদের সব কিছু আছে কিন্তু আমাদের মাঝে আল্লাহর ভয় নাই। কি ভাই, ভুল বললাম? আপনি বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আপনি আমি আল্লাহকে ভয় করি। আল্লাহকে যেভাবে ভয় করা দরকার সেভাবে আমরা আল্লাহকে ভয় করি না। অথচ এই একটা আমল যদি আমরা পারদর্শী হতাম, একটা আমলে যদি আমরা অগ্রণী হতাম, আল্লাহ পাক বলেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, আমি আল্লাহ পাক অবশ্যই আসমান জমিনের বরকতের দুয়ার আমি আল্লাহ খুলে দিতাম। আজকে আমাদের মাঝে আল্লাহর ভয় নাই। ভাইরা আমার, অনেক আফসোসের সঙ্গে বলা লাগে, আল্লাহর ভয় তো নাই, আমাদের তো লজ্জা শরমও নাই। আজকে যারা আপনারা অনলাইন দেখছেন, বিভিন্ন সংবাদ দেখছেন, নতুন করে আওয়ামী লীগকে আবার সাজায় পড়ায় বাংলাদেশে আনার চক্রান্ত চলতেছে। শুনছেন সংবাদ আপনারা? আওয়ামী লীগকে হাসিনাকে মাইনাস করে, শেখ পরিবারকে মাইনাস করে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে আনার পায় তারা চলতেছে। আওয়ামী লীগ বাংলার জমিনে আর রাজনীতি করতে পারবে না। কে আপনারা একমত আছেন তো ইনশাল্লাহ? আমরা এই স্বৈরাচারকে আর বাংলাদেশে দেখতে চাই। পাশাপাশি আওয়ামী লীগের এই স্বৈরাচারীর পথেও যদি কেউ হাঁটে, তার অবস্থা আওয়ামী লীগের থেকেও করুণ হবে।
আমরা বাংলাদেশে আর কোনো চোর ডাকাতকে ক্ষমতায় দেখতে চাই না। ইনশাআল্লাহ আগামীর বাংলা হবে ইসলামের বাংলা, আগামীর বাংলা হবে কোরআনের বাংলা। রাজি আছেন আপনারা? কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
তিপ্পান্ন বছর আমরা দেশ শাসন পরিচালনা যারা করেছে তাদেরকে আমরা দেখেছি কিনা? তিপ্পান্ন বছরের দেশের যারা শাসন করেছে, যারা ক্ষমতায় ছিল, কারোর দ্বারা সাধারণ নাগরিকের উপকার হয় নাই। সকলেই শুধুমাত্র নিজেদের পেট পূজারি করেছে, নিজেদের ক্ষমতার চেয়ার পাকাভুক্ত করেছে, নিজেদের পেট পাকা করেছে, নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট পাকা করেছে। বাংলাদেশের শত শত কোটি টাকা পাচার করে বিদেশে বড় বড় অট্টালিকা, বিভিন্ন ব্যবসা বাণিজ্য তৈরি করেছে। সংগ্রামী বন্ধুগণ, এই তিপ্পান্ন বছর যারা ক্ষমতায় ছিল তারা সামনে তেমন কিছুই আমাদের দিতে পারবে না, কারণ তারা দিতে পারবে শুধুমাত্র দুর্নীতি আর টেন্ডারবাজি, এগুলোই দিতে পারবে, যার প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। অল্প কয়েকদিনের ব্যবধানেই চাঁদাবাজের স্থান পরিবর্তন হয়ে গিয়েছে। সেজন্য সামনের সময় একটাই সময়, সেটা হলো ইসলামের পক্ষে। আগামী নির্বাচন হবে ইসলামী আন্দোলনের পক্ষে, আগামী নির্বাচন হবে হাত পাখার পক্ষে। আমরা সকলে ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামের পক্ষে ভোট দিয়ে ইসলামকে বিজয়ী করে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে, আগামীর বাংলাদেশ হবে কলেমা তৈয়বার বাংলাদেশ। সকলে কি আমরা এক আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আমরা সকলে ঐক্যবদ্ধ থেকে আমরা এখন থেকে প্রতিটা ঘরে ঘরে, প্রতিটা বাড়ি বাড়ি, প্রতিটা ভাই বন্ধুদের কাছে আমরা ইসলামী আন্দোলনের দাওয়াত পৌঁছে দেব। আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।
এবং সহযোগী সংগঠন এবং বিভিন্ন সুধীজনেরা সবাইকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ দৌলতপুর থানা শাখার পক্ষ থেকে বিপ্লবী বিপ্লবী অভিনন্দন। আপনারা জানেন, পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকার পতনের পর থেকে দেশে একটি টালমাটাল অবস্থা চলছে। দেশটাকে স্থিতিশীল করার জন্য সব শ্রেণী পেশার মানুষ যখন ঐক্যবদ্ধ হচ্ছে, তখন সেই ফ্যাসিস্টদের পুনর্বাসন করার জন্য এদেশে একদল আবার উঠে পড়ে লেগেছে, কথা ঠিক কিনা? আমরা বলতে চাই, তোমরা চাঁদাবাজ চাঁদাবাজ ভাই ভাই, কথা ঠিক কিনা? তোমরা চাঁদাবাজ, তোমরা দুর্নীতিবাজ, তোমরা ধর্ষক। ধর্ষক দিয়ে কখনো ধর্ষণ বন্ধ করা যাবে না, কথা ঠিক কিনা? ফ্যাসিস্ট সরকারের আমলে যতগুলা সেক্টরে দুর্নীতি ছিল, এখনো কিন্তু সেটা বন্ধ হয়নি, বরং দুর্নীতি আরো বেড়েছে, কথা ঠিক কিনা? দেখা যাবে যতগুলা শূন্য জায়গা ছিল সবগুলা শূন্য জায়গা তারা কঠিনভাবে দখল করেছে। এখানে প্রশাসনের কেউ আছে কিনা জানি না, আমি প্রশাসনকে উদ্দেশ্য করে বলতে চাই, প্রশাসনের কাজ শুধু চকলেট গালে দিয়ে বসে থাকা নয়, ললিপপ চোষা আপনাদের কাজ নয়। কোথায় দুর্নীতি হচ্ছে এগুলো আপনারা ভালো করে দেখুন। আপনারা আমাদেরকে বলেন, আপনারা অভিযোগ দেন, কেন অভিযোগ দিতে হবে কেন?
যে ঘটনাগুলো ঘটছে আপনারা কি দেখতে পান না? সাধারণ রিক্সাওয়ালা, দিনমজুর, তারা বুঝতেছে আপনারা প্রশাসনের লোক, এতগুলা গোয়েন্দা বাহিনী, আপনারা কি দেখেন না কোথায় চাঁদাবাজি হচ্ছে, কোথায় দুর্নীতি হচ্ছে, কোথায় টিসিবির কার্ড নিয়ে সমস্যা হচ্ছে? কেন এই সমস্যাগুলো বারংবার হবে? সুতরাং সাধারণ জনতাকে ঐক্যবদ্ধ হইতে হবে, দুর্নীতির বিরুদ্ধে আমাদের অবস্থান নিতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওমা তাসিমু বিহাবলিল্লাহিল জামিয়া, তোমরা ঐক্যবদ্ধভাবে আল্লাহর রুজুকে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয় না। আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশের ছায়াতলে আসবো ইনশাল্লাহ। কারণ ইসলামী আন্দোলন বাংলাদেশের নিচে, ইসলামী আন্দোলন বাংলাদেশের উপরে এমন কোনো তহমাত নেই যেই তহমাতের কারণে ইসলামী আন্দোলন বাংলাদেশ পিছু হটবে। বরং তোমাদের আছে, তোমরা একবার অমক নারীর আঁচলের তলে গেছো, অমক নারীর আঁচলের তলে গেছো, ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো কারোর সঙ্গী হয়নি, হবেও না ইনশাল্লাহ। তবে একটি কথা, বৃহৎ স্বার্থে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই যে সিদ্ধান্ত নেবেন আমরা সেই সিদ্ধান্ত মেনে নিতে রাজি তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নেক হয়ে এবং এক হয়ে কাজ করার তৌফিক দান করুক। পবিত্র মাহে রমজানে আজকে ছয় নং ওয়ার্ডবাসীর উদ্যোগে আজকের এই আয়োজন, এই আয়োজন আপনারা স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছেন এবং যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। বিশেষ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ সহ সহযোগী সকল সংগঠন যারা আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আমাদের সাম্প্রতিক প্রোগ্রামগুলো দেখা যাচ্ছে যে ওয়ার্ডের একটি সাইট কেন্দ্রিক হচ্ছে, আমরা পুরো ওয়ার্ডে আমাদের কার্যক্রমকে ছড়িয়ে দিব। আমাদের নগর সেক্রেটারি উপস্থিত আছেন। আমাদের যে থানা কমিটি হয়েছে, এই থানা কমিটির নতুন কিছু নির্দেশনা আসছে। আজকে যে ওয়ার্ডের যে পরিচিতি সভা হওয়ার কথা আছে, এখানে এখানে অনেকের নাম আছে যারা নতুন কমিটিতে আসবেন। আমাদের এই দৌলতপুর থানায় পাঁচটি ওয়ার্ড, এই পাঁচটি ওয়ার্ডের মধ্যে একটু আগে আমাদের উপদেষ্টা বলে গেছেন যে এই ওয়ার্ডে কাজের পরিমাণ বেশি ছিল, কিন্তু দিন দিন এই ওয়ার্ডের কাজের অবস্থা খারাপ হচ্ছে। তা আমি একটি জিনিস বলতে চাই, দুই একজন লোকের জন্য ওয়ার্ডের সার্বিক পরিস্থিতি খারাপ করা যাবে না। প্রয়োজনে আমরা তাদেরকে নিয়ে বসবো, সমস্যা কোথায় সেটি চিহ্নিত করব, সমস্যার সমাধান করব। কথা ঠিক আছে তো? কারণ আমাদেরকে এখানে কাজ বাড়াতে হবে। আপনি গতকালকে নগর সেক্রেটারি সেখানেও ছিলেন, আপনারা দেখেছেন যে আমাদের চার নম্বর ওয়ার্ডে এক হাজার লোকের আয়োজন ছিল গতকালকে। আজকে ছয় নং ওয়ার্ডের কাছেও আমাদের এরকম একটা প্রত্যাশা ছিল যে গণ ইফতারির ব্যবস্থা হবে, সারা ওয়ার্ডে একটা ইসলামী আন্দোলনের যে একটা ইফতার মাহফিল হলো, এটা জানান দেওয়ার প্রয়োজন আছে না বর্তমান প্রেক্ষাপটে? কিন্তু আমাদের আয়োজনটা এত ছোট হলো কেন? আমরা আগামীতে আমাদের সর্বোচ্চ কোরবানি করার চেষ্টা করব।